কেমন আছো? লাইক দাও, প্রথম like, thank you so much.
ধুলো আছে।
দুজন এসছো, দুজনের কেউ মনে হয় লাঞ্চ করোনি, তাই জিজ্ঞেস করছি না দুজনের কাউকে, বাট কেমন আছো বলো, কি করছো বলো? কিন্তু শুক্রবার আমার এলবিতে দেখতে পাইনি, কালকে পরশু শুক্রবার, হ্যাঁ শুক্রবার দেখতে পাওনি কারণ আমি ছিলাম না, আরে ছিলাম না, সরি ছিলাম না, ছিলাম।
হ্যাঁ, প্রথম লাইক একটা লাইক, প্রথম লাইক একটা লাইক
থাকো বাটাটা করে নজর দাও।
লাইকটাই দিছে।
এলবিতে লাইক দাও, লাইক দাও, সরি ভুল হয়ে গেছে।
কইলে বলি কাকে সুরকি পড়ে
সাথী হারা,
ও এ দা দা
কি গো মুখ্যমন্ত্রী কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? লাঞ্চ হয়ে গেছে?
এটা কাজ দাদা তোমার বাইরে ঢুকে
হ্যাঁ,
আমাদেরকে দিকে লজ্জা লাগছে, পাটা এত ধাবড়া। দেখো আমি দাঁড়া দাঁড়া দেখাচ্ছি, এই জুতোগুলো পরে আছি পায়ে ঢুকে না, তো যা কষ্ট পরে এসেছি।
এটা পা না।
তোমার জুতা তো তার পায়ে একদমই ঠুকছে।
যাক সমস্যা নেই, এ নিয়ে আমার দুঃখ নাই। ও তবে কেউ লাইক দিচ্ছ না কিন্তু, প্লিজ এলবিতে লাইক দিও। আর বলো বলো,
বল না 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 না, আমি আমি বলছি এরকম আসতে ছেড়েছি, হাত উঠে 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 বলছি।
কে দিছি।
স্কিনে কি সব প্রেম করে রেখেছো? স্কিনে কি একটু লাইক করে দাও, একটাও লাইক পড়েনি এখন, বুঝলে? আর লাঞ্চ হয়েছে নাকি বলো, যে কে কোথা থেকে আসছো কমেন্ট করে জানিও, ঠিক আছে? কার বাড়ি কোথায় কমেন্ট করে জানিও, ঠিক আছে? আচ্ছা, হাই ম্যাম কেমন আছো? খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? আর আমি আছি, চলে এসো আমার।